সত্যি তো জিনিসের কোনো তুলনাই হয় না। তোর জন্য আমার সংসার আমি রেখে চলে আইছি। নে, আমি একটু মন ভইরা আমার খেল। আহ।
দাদি, তুমি এটি কি কও? আর আমার বয়স কম, আদর করবো না মানে? বেশি করে করবো, দেখো খালি। দাদি, মজা পাইতে।
পারভেজ রে কখন ধরে আইতে বলছি, আমার যে কেমন যে রাখতাছে রে। পারভেজ, তুই কই রে? তাড়াতাড়ি আয়, মিডিয়া দিয়ে যা। আরে পারভেজ, এ হে, আহ, কি শান্তি, দেখলেই শান্তি।
এমন খাওয়া খাওয়াইছি বিয়ের আগ থেকে, ও বিয়ের পরে খাওয়ানোর কথা বলতেছে না। যাক, আজকে যেহেতু ডাক দিছে, মনে হয় সবকিছু রেডি করে রাখছে, খালি যামু আর পকাং পকাং করে ভরমু। পিছনে আবার কেউ আয় নাকি? কেউ নাই।
আর কতক্ষণ? ওই মাথা থেকে এই মাথা আইলাম, আমি অনুদাই না রে সোনা।
আরে সোনা পাখি, আইয়া পড়ছি। মেসি, বেশিক্ষণ দেরি করে না।
বেশিক্ষণ না।
আচ্ছা, কি কই শোনো, আমি তোমার যেটা কইতে গেছিলাম যে জায়গাটা কি পরিষ্কার করে আইছো?
একেবারে ক্লিয়ার।
আচ্ছা, ঠিক আছে, যাই, যাই। আরেকটা কথা, আমি কিন্তু জিনিসটা আজকে আনতে ভুলে গেছি, ওই যে প্যাকেটটা।
প্যাকেট
আজকে, আচ্ছা, প্যাকেট ছাড়া কামটা করতে দাও, ঠিক আছে?
বাইরে হেলাইও।
বাইরে ফেলার কথা কইতে পারতাছি না, কিন্তু মনে করো যদি ভিতরেও পড়ে, একটা জিনিস আছে, নো রিস্ক, ওইটা খাওয়াই দেবো। হ্যাঁ, পা দুইটা ফাঁক করো।
হ্যাঁ?
ওই শোনো।
কি?
এই যে এর আগে যে তোমার লগে কাজ করলাম, সেদিন কিন্তু সুমনে দেখছে, ওই সুমনে যে তোমার কিছু কয়, ঠিক আছে? বাজে, এটা আমি ছিলাম না, হ্যাঁ?
কমু অন্য একজন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কইয়ে গসাই দিমু আমি।
অন্য একজন কইলে তারপরে যদি কয় যে অন্য একজন কেডা?
আরে এত বাজে পেছাল করি না তো বাবা, আমি এটা মাথায় নিমু।
আচ্ছা, ঠিক আছে। এই হাতে হাতে এনে দাও, এনে দাও।
আমি ম্যানেজ
হ্যাঁ, এটা হাতে এনে দাও। হ্যাঁ, কেউ নাই না?
নাই, নাই। সো।
হ্যাঁ, যাই, হ্যাঁ?
তেল দিলে ভালো হইতো।
ইস, এই সময় আবার তেল কই পামু? তুমি এনে এমন সময় এমন বাইর তেলের কথা কই না তো।
আচ্ছা।
আজকে স্যাপ দিয়ে চালাই।
না, জায়গা বড় আছে তো, স্যাপ দেওয়া লাগবে না।
এটা কথা ঠিক কইছো, তোমার জায়গা তো অনেক বড়।
ও।
হ্যাঁ, যাই, হ্যাঁ, যাই, যাই।
দাও।
দিলাম কিন্তু।
দিয়ে দাও। উঠো।
বুঝলাম না।
কি?
এর আগেও তো আমি গেছিলাম পাক্কা 6 মাস আগে।
হ্যাঁ।
কিন্তু আগে তো ছিল গাতা, ইঁদুরের গাতা।
হ্যাঁ।
এখন থেকে অজগরের গাতা হয়েছে। কাহিনীটা কি?
কাহিনী কি? ওরা তুমি বুঝবা না।
হ্যাঁ?
ফিঙ্গার বুঝো।
ফিঙ্গার?
হ্যাঁ, ওই ফিঙ্গার মারতে মারতে।
আরে বুঝলাম না, ফিঙ্গার চাইতে তো আমারটা বড়, তখন তো ছিল ইঁদুরের গাতা, এখন তো অজগরের গাতা হয়েছে।
চারটে পাঁচটা এক লগে দিলে এমনিতে বড় হয়ে যায়।
ভাবছিলাম তুমি বিয়ের আগে আমার লগে আকাম কুকাম করছো, ভাগাই নিয়ে এসে, এখন দেখি তোমার খাই খাই অভ্যাস, খালি আমি না, আরো সিরিয়ালে আছে। এই জন্য তো দেখি আমার
নিজের হাত দিয়া, বেড়া মানুষেরটা দিয়ে না, যায় নাই কিন্তু।
বুঝতে পারছি, যাও বাসা যাও, যাও।
খালি সন্দেহ।
যাও। সন্দেহ করব না, আমি ভালো করে জানি, হ্যাঁ, ওটা ইঁদুরের গাতা না, ওটা অজগরের গাতা। এর লেগে দেখি আমার আপন চাচা ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় এরম এরম করতেছে, আমার তখনও সন্দেহ হয়েছিল। খাচ্ছ না, আর জীবনে আসুন না।